আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আজকে উইন্টার স্পেশাল চমৎকার টু পিস দেখাবো, মানে হুডি টু পিস থাকবে, হুডির সাথে চমৎকার একটা আপনার হচ্ছে ট্রাউজার পাবেন। এগুলো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে দেখিয়ে দিব আমরা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। তো এখানে কিন্তু হুডির ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, ডেনিম জ্যাকেট আছে, প্লাস হচ্ছে প্যান্ট আছে। আচ্ছা, তো শুরুতে হচ্ছে হুডি টু পিসগুলো দেখাই, তাই না?
হ্যাঁ, প্যান্টটা দেখাই
এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু ট্রাউজার প্যান্ট এবং এটার ভিতরে আস্তরটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ভিতরে আস্তর দেওয়া থাকবে একদম কম্বল কাপড়ের ভিতরে। প্লাস এই হচ্ছে এটার হুডিটা, এটা কিন্তু পিকাচু হুডি প্রিমিয়ামটা। এটার ভিতরে বাজারে কয়েকটা কোয়ালিটি আসছে, বাট এটা অরিজিনাল কোয়ালিটি। এখানে পকেট আছে, হাতাটা কফ করা, ক্যাপটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস কত নিচ্ছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস।
জি,
কালারগুলো দেখাই ভিউয়ার, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনারা হচ্ছে এই যে কন্ট্রাস্টে কিন্তু প্যান্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? মানে ট্রাউজারটা পাবেন ছয়শো পঞ্চাশ, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
আচ্ছা, এরপর দেখাচ্ছে স্কাইয়ের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, দেখতে পাচ্ছেন এটা একটা কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
সেম
যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। কালার কম্বিনেশনগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু দেখার মতো, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
সেম ছয়শো পঞ্চাশ
এটা বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
করতে পারবে।
এটা দেখেন, এটা সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন, সবগুলোর সাথে হোয়াইট থাকবে। আর ভাইদের কিন্তু ক্যাপের যে এই ফিতাটা এখানে সুন্দর একটা দেখেন চমৎকারই দেয়া আছে, টার্সেল দেয়া আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটার ভিতর আরো কালার পাবেন, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা, মিষ্টি কালার ভিতরে দুইটা কন্ট্রাস্ট, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ। এটা কিন্তু একদম ডিপ কন্ট্রাস্টে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ। এখন দেখাবো সিঙ্গেল গুলো, ঠিক আছে? এটা কিন্তু এখানে পকেট আছে, হাতায় কফ করা। প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা। এটা হাতায় কিন্তু এমবোস করা পাবেন, এটাও পিকাচু ডিজাইন, চারশো পঞ্চাশ। এটার ভিতর অনেকগুলো কালার আছে, এগুলো সিঙ্গেল। যারা সিঙ্গেল পিস নিতে চান তারা কিন্তু এই সিঙ্গেল হুডিগুলো নিতে পারবেন, যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার থাকবে, এটা মেরুন কালার। দেন এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা ব্ল্যাক কালার, দেন এইটা একটা কালার থাকবে, এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এখন দেখা দিব জিপার প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে জিপার, তাই না? একটাই ছিল জিপারের।
জি না, জিপার একটা প্রোডাক্ট আছে,
আচ্ছা, প্রাইস থাকবে সেম।
প্রাইস বাড়বে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা জ্যাকেটের।
এটা কত? আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু স্পেশাল হচ্ছে, এটা কান আছে দেখেন, ক্যাপের উপরেও কান আছে। ভিতর কালার আছে টোটাল দুইটা দেখেন, এটা হ্যালো কিটির উপর জিপার করা, কান থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এরপর দেখাবো সুন্দর কিছু উলের সোয়েটার, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা অনলি।
ফুল স্টিচ। প্রাইস চারশো পঞ্চাশ অনলি ফর,
এটা দেখেন, এটা ব্লু কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে মেরুন কালার, চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ।
অনলি
আচ্ছা, এখন দেখাবো ডেনিম জ্যাকেট, এটা সিকোয়েন্স কাজ করে, একদম এক্সপোর্ট কোয়ালিটি। প্রাইস থাকবে কত?
পাঁচশো অনলি ফর।
পাঁচশো টাকা। কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, পাঁচশো টাকা। এগুলোর সাথে ম্যাচিং করে প্যান্টও নিতে পারবেন। আমরা প্যান্টগুলো ভিডিওর লাস্টে দেখাই দিব। প্রাইস থাকবে পাঁচশো করে। এটা চল্লিশ বডি ম্যাক্সিমাম পরা যাবে, তাই না?
জি,
এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা। আপনারা কিন্তু চাইলে এই যে জ্যাকেট আছে, জ্যাকেটের সাথে ম্যাচিং করে ফোর পকেটের প্যান্টগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে আচ্ছা সিক্স পকেট, তাই না?
প্রাইস থাকবে চারশো।
এটা চারশো টাকা।
জি, পকেট দেখি
ওকে, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার গুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, চমৎকার, চারশো টাকা।
কম্বো পসিবল
যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এগুলোর কোমর মানে চব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটাও থাকবে সেম প্রাইস, মাত্র চারশো টাকা।
সেম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।